আমার টাকা দিয়ে আমি মদ কিনছি, আমি মদ খাবো, তোদের সমস্যা কি? এই সমস্যা কি? হ্যাঁ, মদ খাও মানুষ হও, মদ খাও মানুষ হও, মদ খাও মানুষ হও। Love is power. আরে ভাই, ইসলাম করস তোরা। আজকে শুক্রবার, আমার বড় ভাই শামসুদ্দিন মজুমদার, ছিয়াশি বছর বয়স, সে আজকে মসজিদে কপালটা খাইতে গেছে, রাইতে জিকির করে। আমার নামের জায়গা আমার কাছে বিক্রি করিয়া সেই জমি সে নিজের নামে লেখাইয়া নিছে। আমি দেশে নাই দেখা, আমার দেশের জায়গা আমার জমি তার নামে রেকর্ড করাইছে। এখন বলে এই জায়গা বলে হের হের ফোলায় দখল করে, সে দখল করে। আমার গাছের নারকেল ডাব চুরি করি হাতারা হাড়ি লই যায়। হাতারা আমার কলেজের সামনে আপনাদের ছবি দেখেন, আপনারা দেখেন কি করছে, গাছ লাগিয়ে এটাকে দখল করছে, বুঝলেন? একজন দখল করে উত্তর পাড়, আরেকজন দখল করে দক্ষিণ পাড়, আরেকজন দখল করে পশ্চিম পাড়। ভাই এটি কি, এটি জল, এটি কিসের ইসলাম? খান কির পড়ারা তোকে ধর্মের গোষ্ঠী চুদি। প্রেম ধর্ম সেরা ধর্ম। মা দেখাও আর মাগি চোদো, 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 মা দেখাও আর মাগি চোদো।